আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সচরাচর যে ভুলটা করি আসলে, এই X plus Y whole square, এটা এর সূত্র নিয়ে আমরা অনেক সময় কনফিউশনে থাকি, এটা কি ফোর এবি সূত্র হবে না টু এবি সূত্র হবে, এটা নিয়ে আমরা কনফিউশনে থাকি। তো এই কনফিউশন দূর করার জন্য একটা সহজ টেকনিক হচ্ছে, যখন আমরা মানের দিকে তাকাবো, যখন যদি মানে স্কোয়ার দেওয়া থাকে তখন সেটা টু এবি সূত্র হবে। কি? টু এবি সূত্র হবে। আর যখন স্কোয়ার দেওয়া না থাকবে তখন সেটা কি ফোর এবি সূত্র হবে। সহজ টেকনিক। যেহেতু এখানে কি নেই, আমাদের এক্স স্কোয়ার দেওয়া নাই, কোনো মানের উপর স্কোয়ার দেওয়া নেই, সেহেতু এটা কি হবে? ফোর এবি সূত্র হবে, ফোর এবি সূত্র হবে। সবসময় এটা খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের কি দেওয়া নেই, এখানে স্কোয়ার দেওয়া নেই, অতএব কি এটা আমাদের ফোর এবি সূত্র হবে। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? লিখতে পারি X plus X plus Y whole square. এখন এই সূত্র কি ফোর এবি সূত্র দেবো, কীভাবে সূত্র দেবো? এখন মানের দিকে তাকাও, মানে আছে কি এক্স মাইনাস ওয়াই, মানের দিকে তাকাইতে মানে কি দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, তো আমরা কি দিলাম এক্স মাইনাস ওয়াই, তাহলে কি হবে স্কোয়ার, যখন মাইনাস হবে কি হয় plus, plus four A B, এইটা এ এইটা বি, অর্থাৎ এক্স ওয়াই। তাহলে কি হয় দেখা যায় এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে টু, এই টু স্কোয়ার দিলাম, এই প্লাস ফোর এক্স ওয়াই এর মান কত টু ফোর, তখন এখন কি হবে ফোর চার চার ষোলো ছয় হাতে এক চার দুই আট এক নয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর চার একশো। একদম সহজ, একটু টেকনিকটা অবলম্বন করতে হবে। তো এরকম আমরা যত ম্যাথ পাবো ইনশাল্লাহ এরকম যখনই স্কোয়ার দেব তখন সে টু এবি সূত্র, আর যখন স্কোয়ার থাকবে না তখন সেটা কি ফোর এবি সূত্র। পরবর্তীতে আবার করা হবে। এই।